শিলচর নিউজ টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাই আজ হলো ষোলো সেপ্টেম্বর সোমবার আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম প্রথম খবরটি হলো কম বয়সী যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর আর অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি কুইজ কম্পিটিশন আয়োজন করা হয়েছে এই কুইজ কম্পিটিশনে তে এক লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত প্রাইজ মানি রয়েছে ইতিমধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরম্ভ হয়েছে আগামীকাল অর্থাৎ সতেরো সেপ্টেম্বর পর্যন্ত যুবক যুবতীরা অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করিতে পারিবেন ডাব্লিউ ডাব্লিউ ডট পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারিবেন এদিকে দিল্লির মুখ্যমন্ত্রী দুদিনের ভিতরে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করিবেন বলে জানিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী জানিয়েছেন যতদিন পর্যন্ত না দেশের জনতা এবং দিল্লির জনতা অরবিন্দ কেজরিওয়ালকে ইমানদার বলে ঘোষণা করিবেন না ততদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে বসবেন না এদিকে খুবই শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হবে পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা লাভ করিতে হলে হিতাধিকারীদের করিতে হবে বিশেষ কয়েকটি কাজ ব্যাংক অ্যাকাউন্ট আপডেট পিএম ই কেওয়াইসি সঙ্গে মোবাইল নম্বর আপডেট না করিলে পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা লাভ করিবেন না আগামী অক্টোবর মাসেতে পিএম কিষানের নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টটিতে দেওয়া হবে বলে সরকার থেকে জানানো হয়েছে এদিকে কলকাতা আরজিকর মেডিকেলেতে যে ট্রেনিং চিকিৎসকের দর্শন কাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল এই ঘটনার পর এখনো পর্যন্ত কলকাতায় নার্স এবং চিকিৎসকদের প্রতিবাদ অব্যাহত রয়েছে চিকিৎসকেরা তাদের সিকিউরিটি এবং দর্শনকারীদের শাস্তির দাবি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্র রাষ্ট্রপতির কাছে জানিয়েছেন এদিকে ইউপিআই অর্থাৎ গুগল পে ফোন পে ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর আজ অর্থাৎ ষোলো সেপ্টেম্বর থেকে ইউপিআই ব্যবহারকারীরা ইউপিআই এর মাধ্যমে পাঁচ লাখ টাকা পর্যন্ত লেনদেন করিতে পারিবেন পিটাল এডুকেশন ট্যাক্স এই তিন ক্ষেত্রে আপনারা পাঁচ লাখ টাকা পর্যন্ত লেনদেন করিতে পারবেন এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর আপনারা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনিতে আবেদন করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনির অধীনে যুবক যুবতীদেরকে দুই লাখ টাকা করে দেওয়া হবে ব্যবসা করার জন্য এক লাখ টাকা লোন হিসাবে এবং এক লাখ টাকা সাবসিডি হিসাবে দেওয়া হবে খবর এসেছে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আচনির অধীনে দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর আপনাদের রেশন কার্ড আসে না নেই অথবা রেশন কার্ডেতে নাম আসে না নেই কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে নাম না থাকা লোকেদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়ে আগামী সেপ্টেম্বর থেকে রাজ্যের সতেরো লাখ লোকেদেরকে নতুন করে অরেশন কার্ডেতে অন্তর্ভুক্ত করা হবে এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের জন্য একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে এখনো পর্যন্ত যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় আঁচনি লাভ করেননি এই সকল মহিলাদেরকে অরুণোদয় আচনিতে অন্তর্ভুক্ত করা হবে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছে রাজ্যের বারো লাখ ষাট হাজার মহিলাদেরকে নতুন করে অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত করা হবে উনিশ সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে মহিলাদেরকে অরুণোদয় আচনির ফর্ম দেওয়া হবে আগামী জানুয়ারি মাস থেকে মহিলারা প্রথম কিস্তির ১২৫০ টাকা করে লাভ করিবে আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন এদিকে যে সকলেরা প্রধানমন্ত্রী সূর্যগড় যোজনায় বিনামূল্যে সোলার প্যানেলের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এসেছে একটি ভালো খবর আবেদনকারীরা খুবই শীঘ্রই লাভ করিবেন সোলার প্যানেল তবে সম্পূর্ণ বিনামূল্যে সোলার প্যানেল লাভ করিবেন না প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার মতো দিতে হবে আবেদনকারী বাকি টাকা সরকারের তরফ থেকে সাবসিডি দেওয়া হবে এদিকে যে